দে যাকাত, দে যাকাত, তোরা দে রে যাকাত। দে যাকাত, দে যাকাত, তোরা দে রে যাকাত। তোর দিল খুলবে পড়ে, তোর আগে খুলুক হাত। তোর দিল খুলবে পড়ে, তোর আগে খুলুক হাত। দে যাকাত, দে যাকাত, তোরা দে রে যাকাত। তোর দর দালানে কাঁদে ভুখা হাজারো মুসলিম, তোর দর দালানে কাঁদে ভুখা হাজারো মুসলিম। তোর দৌলতে তার রয়েছে ভাগ, বলেছেন রহিম। তোর দৌলতে তার রয়েছে ভাগ, বলেছেন রহিম, বলেছেন রহমান রহিম, বলেছেন রাসুলে কারিম। সেই জাকাতের বদলাতে পাবি বেহেস্তি সওগাত, সেই জাকাতের বদলাতে পাবি বেহেস্তি সওগাত। দে যাকাত, দে যাকাত, তোরা দে রে যাকাত। দে যাকাত, দে যাকাত, তোরা দে রে যাকাত। তোর দিল খুলবে পড়ে, তোর আগে খুলুক হাত। তোর দিল খুলবে পড়ে, তোর আগে খুলুক হাত। দে যাকাত, দে যাকাত, তোরা দে রে যাকাত।